শুরুতে যেটা নিয়ে কথা বলবো, মসজিদ আকসার পরিচয় এবং মর্যাদা নিয়ে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দর্শক শ্রোতার উদ্দেশ্যে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে উপস্থাপন করেছি, যা আমরা উপস্থাপক আমাদের ভাই মাসুম বিল্লাহর কাছে আপনারা শুনেছেন, মসজিদে আকসা ও ফিলিস্তিন। মসজিদে আকসা ও ফিলিস্তিন, বিশেষ করে মসজিদে আকসা, এটি এমন একটি মসজিদ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নাম সহ উল্লেখ করেছেন।
জি জি
অসংখ্য হাদিসে মসজিদে আকসা এর বর্ণনা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরা বা বানি ইসরাইল যেটা আমরা বলে থাকি, এর প্রথম আয়াত শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্ব তুলে ধরেছেন, একটি অধ্যায় তুলে ধরেছেন। অপরদিকে সেই সাথে মসজিদে আকসা এর বর্ণনা এসেছে।
জি জি
শুধু মসজিদে আকসা বর্ণনাই আসেনি, বরং মসজিদে আকসা এর মর্যাদাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু।
ইলাল মসজিদুল আকসা বারাকনা হাওলা,
সেই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি স্বীয় বান্দাকে মসজিদে হারাম, বাইতুল্লাহিল হারাম, কাবা এর চত্বর থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের বেলা ভ্রমণ করাইয়াছেন।
ভ্রমণ করিয়েছেন,
এটি বিশেষ ভ্রমণ। কোন মসজিদে আকসা? ইলাল মসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, যেই মসজিদে আকসার চতুর্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় করে দিয়েছেন।
বারাকনা হাওলা, বরকত,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক হলো এই মসজিদে আকসার বর্ণনা 1400 বছর। আজকে যদিও এক গোষ্ঠীর সাথে মুসলিমদের মসজিদে আকসা নিয়ে লড়াই চলছে, এটি নতুন বিষয় নয়।
জি জি
সেই 1400 বছর পূর্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন, যেখানে এই মসজিদে আকসার নাম আল্লাহ রাব্বুল আলামিন তার বৈশিষ্ট্য, মর্যাদা বর্ণনা সহ উল্লেখ করেছেন। সেই মসজিদে আকসা যার চতুর্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় করেছেন। কেন নিয়ে গেলেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা।
মিন আয়াতিনা
সেখানে অসংখ্য নিদর্শন রয়েছে যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবেন, এজন্যই নিয়েছেন।
সাল্লাল্লাহু
যা সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি, সেই মসজিদে আকসায় জিবরিল আলাইহিস সালামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছার পর সেখানে নবীদের নিয়ে তিনি সালাত আদায় করলেন, নবীদের ইমামতি করলেন।
সাল্লাম আদায় করেছেন,
সুতরাং মসজিদে আকসার এটাও একটি মর্যাদা। এক মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার চতুর্দিকে বরকতময় করেছেন।
বরকতময় করেছেন,
দ্বিতীয় মর্যাদা হলো যে এমন একটি মসজিদ, যদিও বাইতুল্লাহ কাবা হলো সারা বিশ্বের সকল মসজিদের সেরা মসজিদ, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য নবীদের ইমামতি করাননি, এমনটি প্রমাণিত হয়নি।
সেরা সাল্লাল্লাহু
কিন্তু প্রমাণিত হয়েছে মসজিদে আকসায়, সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবীদের সালাত পড়িয়েছেন এবং তাদের ইমাম বানিয়ে দিয়েছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আকসা সাল্লাল্লাহু সাল্লাম
এটিও মসজিদে আকসার আরেকটি মর্যাদার বৈশিষ্ট্যের অন্যতম দিক।
মর্যাদা
মসজিদে আকসা এভাবেই বর্ণনা এসেছে কোরআনুল কারীমে, এসেছে বর্ণনা মসজিদে আকসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, যেমন সুপ্রসিদ্ধ সহিহুল বুখারীর হাদিস, প্রসিদ্ধ সাহাবী আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম কোন মসজিদ নির্মিত হয়েছে?
সাল্লাল্লাহু সাল্লাম হাদিস সাল্লাল্লাহু সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল্লাহ, তা হলো কাবা সর্বপ্রথম।
সাল্লাল্লাহু সাল্লাম কাবা
জিজ্ঞাসা করলেন সাহাবী, সুম্মা আই, অতঃপর কোন মসজিদটি নির্মিত হয়েছে, নির্মাণ করা হয়েছে?
নির্মিত হয়েছে।
বললেন আল মসজিদ আল আকসা, সেটি হলো দ্বিতীয়, পৃথিবীর বুকে দ্বিতীয় মসজিদ হলো মসজিদ আকসা।
দ্বিতীয় মসজিদ, মসজিদ আকসা
জিজ্ঞাসা করলেন কাম কানা বাইনাহুমা, দুই মসজিদের নির্মাণের সময়কালের দূরত্ব কতটুকু ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আরবাউনা সানা, 40 বছর ছিল।
সাল্লাল্লাহু সাল্লাম 40 বছর।
মসজিদে বাইতুল্লাহ কাবা, মসজিদে হারাম কে নির্মাণ করলেন প্রথমে, অতঃপর কে করলেন? মসজিদে আকসা সেটি কে করলেন, অতঃপর কারা করলেন? এ নিয়ে দীর্ঘ ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের দিকে আমরা যাচ্ছি না।
জি জি।